এই জাতির এক মূল্যবান সম্পদ।
জুলাই জাতীয় সনদের সুপারিশে নোট অফ ডিসেন্ট বাদ দেওয়ার কঠোর প্রতিক্রিয়ায় বিএনপি। গণভোট সহ আরও কিছু ইস্যুতে সড়কে নেমেছে জামায়াত। আর সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে অনড় এনসিপি। রাজনৈতিক দলগুলোকে সমঝোতার জন্য সরকারের বেঁধে দেয়া ৭ দিনের সময়ও শেষ, তবে হয়নি কোনো আলোচনা।
উপস্থিত আছেন
এক সপ্তাহের মধ্যে দলগুলোর ঐক্যমত্য না হলে সিদ্ধান্ত নেবে সরকার।
অপর সদস্য এবং উপস্থিত আছেন
আগেই দেয়া এমন ঘোষণার পরিপ্রেক্ষিতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক হয় সোমবার রাতে।
স্থায়ী কমিটির সদস্য।
দলটির মঙ্গলবারের সংবাদ সম্মেলনে জানানো হয়, সনদের বাইরে সিদ্ধান্ত নেওয়া হলে স্বাক্ষরকারী দলগুলো তা মানতে বাধ্য নয়।
সরকারের উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ জুলাই জাতীয় সনদের বাইরে কোনো কোনো বিষয়ে সরকারের সিদ্ধান্তর ঘোষণা প্রসঙ্গে যে সকল বক্তব্য দিচ্ছেন তা বিভ্রান্তিকর। জুলাই জাতীয় সনদে উল্লেখিত বিষয়দের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে সনদের স্বাক্ষরকারী কোনো দলের জন্য তা মান্য করার বাধ্যবাধকতা থাকবে না। সেই ক্ষেত্রে সকল দায় দায়িত্ব সরকারের উপরেই বর্তাবে।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
এক প্রশ্নের জবাবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন, যারা নির্বাচনে অংশ নিতে পারছে না তারা সাম্প্রতিক বিশৃঙ্খলার সঙ্গে যুক্ত।
এই নির্বাচনকে নিয়ে নানা রকম ষড়যন্ত্র চলছে। যারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না, নানাভাবে তারা দেশে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে।
আরেক প্রশ্নের জবাবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, রাষ্ট্রপতির আদেশ জারি করার মতো অবস্থা এখন দেশে নেই, সরকারকেই জারি করতে হবে প্রজ্ঞাপন।
একমাত্র অধ্যাদেশ প্রণয়ন করা ছাড়া রাষ্ট্রপতির অন্য কোনোভাবে আইন প্রণয়ন করার ক্ষমতা এখন নেই। কিন্তু আদেশ জারি করার কোনো বিধান বর্তমান সংবিধানে নেই। কিন্তু যদি এখন কোনো প্রজ্ঞাপনকে আদেশ নামকরণ করতে চায় এবং সেটার আইনি মর্যাদা না থাকে, সেটা প্রজ্ঞাপনের মাধ্যমে সরকার প্রকাশ করতে পারে, গেজেট নোটিফিকেশন, আইন হবে না সেটা।
বিএনপি জানিয়েছে, সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা হবে সরকারের সঙ্গে, রাজপথে নয়।
কোনো প্রস্তাব তো আমাদেরকে দেয়া হয়নি।
মুরসালিন হক জুনায়েদ, সময় সংবাদ, ঢাকা।